Hi everyone, hope you all are doing well. সবাইকে নমস্কার এবং welcome আমার চ্যানেল জিপিরিয়াতে। আকাশের অবস্থাটা দেখলেই বেশ ভালো মেঘ করে এসছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। হোক একটু বৃষ্টি হোক, যা গরম পড়েছে আর ভালো লাগছে না। এই জন্যই ভাবলাম একটু ব্লগ করা যাক। ব্লগ করার সেরকম কোনো প্ল্যানিং ছিল না, আকাশটা দেখে বেশ মনটা ভালো হয়ে গেল, তাই ক্যামেরাটা অন করলাম আর ভাবলাম একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করা যাক কিছু। দেখি এখন বৃষ্টি হয় কি হয় না। ও, আমি এখন ছাদে এসে বসে রয়েছি আর দু এক ফোঁটা বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। বেশ ভালো কালো করে এসছে কিন্তু আকাশটা, আর বেশ ভালো হাওয়াও দিচ্ছে। এখন শুধু বৃষ্টির অপেক্ষা করছি, জোরে ঝমঝম করে নামুক, মন ভালো করে একটা বৃষ্টি।
বৃষ্টি আরম্ভ হতে আমি নিচে গিয়ে দেখি মা চিকেন ম্যারিনেট করছে। বলল যে আজকে chiken biryani বানাবে। ম্যারিনেশন পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তারপর মায়ের খেয়াল পড়লো দইটা অ্যাড করা হয়নি, তাই আমি এখানে দইটা অ্যাড করছিলাম।
এক চামচ খাবো, এক চামচ হচ্ছে না? হ্যাঁ, না ওটা পরিষ্কার করে নেবো।
চিকেন বিরিয়ানির জন্য চিকেনের ম্যারিনেশন একদম ডান। এবার এটাকে ঘন্টাখানেক রেখে দেবে।
বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
মা chiken biryani বানানো শুরু করে দিয়েছে।
এই যে আলুটা এখন ভাজছি, আলুটা ভেজে তারপরে মাংসটা দিয়ে আলুটা ভাজা করবো।
আলুটা ভাজা হয়ে গেলে চিকেনটা কষানো আরম্ভ করবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি, আলুটা ভাজা হোক। মা এখানে চিকেন কষানো আরম্ভ করে দিয়েছে। হতে কতক্ষণ লাগবে?
10 মিনিট করতে, তারপরে একটুখানি জল দেবো, সেদ্ধ হবে, তারপরে কষাকষি হবে, তারপরে
মোটামুটি biryani টা হতে আধ ঘন্টা লাগবে।
হ্যাঁ, biryani টা হতে হতে আধা ঘন্টা লাগবে।
আধ ঘন্টার মধ্যে biryani টা হতে আর আধ ঘন্টা লাগবে। আমি তাড়াতাড়ি স্নানটা সেরে আসি। এখানে biryani দমে বসানো হয়েছে, এরকম ভাবে কিছুক্ষণ কম আঁচে দমে থাকবে। এখনই ভালো গন্ধ বেরোচ্ছে। তারপর লাঞ্চে বসবো। biryani দিয়ে খাওয়ার জন্য দুটো পাঁপড় এখন পুড়িয়ে নেব।
এই হলো আজকে chiken biryani. যদিও চিকেন বিরিয়ানিটা মা আজকে একটু সিম্পলি রেখেছে, খুব একটা স্পাইসি করেনি, বাট খেতে delicious ছিল।
Lunch করার পর আমি ছাদে গিয়েছিলাম বৃষ্টি দেখতে, আর মা এদিকে এসে জামা কাপড় ওঠাচ্ছিল।
পাখিগুলো কত শান্তি,
সামনের বাড়ির ছাদে বেশ কয়েকটা বুলবুলি পাখি দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছিল। ওদের দিকে তাকিয়ে মা বলছে ওদেরও বেশ শান্তি, বৃষ্টিতে কি সুন্দর ভিজছে।
হ্যাঁ, ওদেরও শান্তি।
ঘুরছে দেখছি, চুপ করে বসে আছে, বৃষ্টি হচ্ছে।
তিনখানা আরো আছে, অনেক বুলবুলি আছে।
খালি পাখি আমি দেখতে পাচ্ছি না।
এখন সন্ধেবেলা, বাইরে বৃষ্টি হচ্ছে। আমি চায়ের জল বসিয়েছি, বাবার জন্য গ্রিন টি, আমি আর মা দুধ চা খাবো।
চা করে নিয়ে এসেছি, এবার গল্প করতে করতে কিছুক্ষণ চা পর্ব চলবে।
কই
এই জামটা।
আম কেটে রেখেছে, ম্যাচ দেখতে দেখতে আমি আম খেতে চলে আসলাম। আম খেতে কার না ভালো লাগে। ডিনার ডান, 11:30 মতো বাজে এখন। ঝমঝম করে বৃষ্টি না হলেও সন্ধ্যা অবধি ঝিরঝির করে বৃষ্টি পড়েছে, তাই গরমটা একটু কমেছে। যাই হোক, যেরকম বলেছিলাম আজকে কোনো প্ল্যানিং করে vlog ভিডিও বানাইনি, হঠাৎ ইচ্ছে হলো, মানে আকাশে এত সুন্দর কালো মেঘ করে আসলো, ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করি, তাই ভ্লগিংটা স্টার্ট করেছিলাম। আর কোনো রকম রেসিপি ভিডিও আজকে শ্যুট করিনি। মায়ের বানানো biryani অলওয়েজ অসাম হয়, তোমাদের সাথে নিশ্চয়ই আমি কোনোদিন রেসিপিটা শেয়ার করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার অফ yourself, কারণ self love is the key to a joyful life.